সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন সুটাম দেহের পাকড়া দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরু আপনাদেরকে দেখাবো আমরা যশোর জেলার চৌগাছার হাট থেকে দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী কিছু ষাঁড় গরু দরদাম জানাবো। এরই লক্ষ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা গরু। কাকা, এটা কি জাতের গরু?
এটা ব্রাহ্মা জাত, ব্রাহ্মা, ব্রাহ্মা।
ব্রাহ্মা না শাহীওয়াল?
এটা জি, এটা খড়িংচার গরু, চৌগাছা খড়িংচা, যশোরেরই গরু।
ব্রাহ্মা। কোন জায়গার গরু? মানে যশোরেরই গরু, তাই তো? আচ্ছা আচ্ছা, কি হাট থেকে সংগ্রহ করছে না গ্রাম থেকে?
এটা গ্রাম থেকে সংগ্রহ করছি।
আচ্ছা আচ্ছা, গ্রাম থেকে সংগ্রহ করা। বন্ধুরা বলতেছে গ্রাম থেকে। তো বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার দাম বলছে গরুর।
দাম বলছে।
জি, ভালো ভালো।
এমনি বাজার পরিস্থিতি কেমন দেখছেন? ভালো।
জি
গরুর দাম পাচ্ছেন মোটামুটি?
জি।
আচ্ছা আচ্ছা, তো এখন যে অবস্থা আছে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছে?
এর গায়ে সাড়ে চার মণ গোশ আছে আমার এতে, আর সাড়ে চার মণ।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, বলতেছে সাড়ে চার মণ গোস্ত আছে ওনার তাগে। আপনারা একটু কমেন্ট করে জানাবেন, গরুটা অনেকেই দেখা দেখিও করছে। তো কত চাচ্ছেন,
দাম চাচ্ছে একশো পঞ্চান্ন, দাম ওই তিরিশ বত্রিশ পর্যন্ত হয়েছে।
দাম হচ্ছে কেমন? আর দরদাম না করলে
দরদাম না করলে গোটা চল্লিশ বিয়াল্লিশ হলে বা চল্লিশ ভাই করে বেচবো না।
চল্লিশ ভেঙে বিক্রি করবেন না। শুনলেন বন্ধুরা, বলতেছে এই যে গরুটা চল্লিশ ভেঙে বিক্রি করবে না, পঁচিশ কুরবানি উপযোগী ষাঁড় গরু। ঠিক আছে কাকা, ধন্যবাদ। হ্যাঁ দর্শক শ্রোতা, আপনারা দেখলেন, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। এই যে সামনে আর একটা দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের ষাঁড় গরু। ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত চাচ্ছেন?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত পঁয়তাল্লিশ?
একশো পঁয়তাল্লিশ।
আচ্ছা আচ্ছা, একশো পঁয়তাল্লিশ। আপনারা শুনলেন বন্ধুরা, কুরবানি উপযোগী এই যে ষাঁড় গরুটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা চাচ্ছে। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, কথা যদি দেখায় আপনাদেরকে। আচ্ছা, এটা মূলত কি জাতের গরু কাকা?
এটা এটা পাবনা বাচ্চা,
পাবনাই জাত, তাই তো? দাঁতে কয়টা?
দুই হাজার।
আচ্ছা, দুই দাঁতের পাবনাই জাতের গরু। বন্ধুরা আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন এখন যে অবস্থা আছে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
সাড়ে চার মন আছে, সাড়ে চার মন,
সাড়ে চার মণ। কত চাচ্ছেন?
একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। বন্ধুরা এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় যে গরুটার দাম চাচ্ছে, বলতেছে সাড়ে চার মণ আছে।
কেন এসব জায়গায় একটু দাম কম চাওয়া যায় না?
কথাবার্তা চলছে বন্ধুরা। কত হলে বিক্রি করবেন? একদম
একদম পঁচিশ হাজার, একশো পঁচিশ।
কত? পঁচিশ? আচ্ছা আচ্ছা, কোরবানির উপযোগী এই যে গরুটা বন্ধুরা এক লাখ পঁচিশ হাজার টাকা হলে বিক্রি করবে। দেখাচ্ছি কিন্তু আপনাদেরকে, জানাচ্ছি দর্শক বন্ধুরা দাম, দেখাবো আরো কিছু দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরু দরদাম জানাবো।
কাকা ভালো আছেন? কোনটা গরু?
এই সাইডে, এই সাইডে।
কোন চারটা? চারটা নেসছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
চারটাই তো কুরবানি উপযোগী। আচ্ছা আচ্ছা, তো একটু দেখি। হ্যাঁ, এই যে সামনের যে গরুটা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কয় দাঁত কাকা?
দুধা দুধা দুধা।
কতটুকু গোস্ত আছে?
এই যে সাড়ে তিন মন চার মন।
সাড়ে তিন থেকে চার মণ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই দাঁত। আচ্ছা কাকা, তো কি মনে হচ্ছে কুরবানির বাজার কেমন যাবে?
বাজার এখনো ভালো হচ্ছে না বাপ, এখন ভালো, এখন ভালো, ভালো।
এখন কেমন দেখছেন বাজার? এখন বাজার ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কত চাচ্ছেন?
এটা তিরিশ তিরিশ চাচ্ছি।
তিরিশ চাচ্ছে।
বলো
এখানে কথাবার্তা চলছে, দরদাম চলছে বন্ধুরা,
বলো। না দাঁত ভাঙিনি,
কথাবার্তা চলছে বন্ধুরা, দরদাম চলছে। কত হলে নিয়ত আছে
কুড়ির উপর তার নিচে আসলে হবে।
কাকা?
হ্যাঁ বাপ, নিয়ে তাহলে পঁচিশ হলে ব্যস্ত।
নিয়ত কেমন আছে? পঁচিশ। শুনলেন, পঁচিশ হলে বিক্রি করবে নিয়ত। তো এই যে দুই নম্বরটা কত চাচ্ছেন?
দু নম্বরটা চাচ্ছি আঠারো।
আঠারো। দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরু, এক লাখ আঠারো। কাকা এক লাখ আঠারো,
দাম হচ্ছে কুড়ি হলে নিয়ে যাও বাবা। হ্যাঁ নিয়ে যাও।
কুড়ি হলে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে কুড়ি হাজার টাকা হলে এটা বিক্রি করবে।
এটা তিরিশ।
কাকা দুই নম্বরটা কত হলে ছেড়ে দিবেন?
ওইটা ওইটে ওইটা দশ হলে ছেড়ে দেবো বাবা, দশ হলে ছেড়ে দেবো, দশ, এক লাখ দশ হলে ছেড়ে দেবো।
হ্যাঁ দুই নম্বরটা কত? মানে এক লাখ। আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা শুনলেন, এটা এক লাখ দশ হলে বিক্রি করে দিবে, এক লাখ দশ হলে। আর এই যে গরুটার জন্য দেখা দেখি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন,
না দেখ মেয়ে জামাই কাছে কি টাকা দেখে ওর হাতের গরু সব কুড়ি হাজার টাকা নেবো হলে নিয়ে চলে।
কথাবার্তা চলছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। যে তিন নম্বর একটা গরু, এটার দরদামও জানাবো। এর ভিতরে কাকার বেচা কিনা লেগে গেছে,
না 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 চার হাজার তুমি বিয়াই মানুষ।
আহ বেশ দরদাম চলতেছে। কাকা তিন নম্বরটা কত?
ওই তিন নম্বরটা ও পঁয়তাল্লিশ, ও দুটো জোড়াই দুশো ষাট হলে ব্যাস।
হ্যাঁ, বিক্রি কত? জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে জোড়া বলতেছে দুই লাখ ষাট হাজার টাকা হলে বিক্রি হবে এক জোড়া গরু। অনেকে এই ধরনের গরু পছন্দ করে থাকেন কুরবানির জন্য।
কি অবস্থা ভাই, ভালো আছে?
হ্যাঁ ভালো আছেন। আচ্ছা কাকা, যখন মূলত দরদামের জন্য আসবে কিছু তো কম বেশ করবেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ কিনা বেচা করেন, আপনার তো বেচা কিনা লেগে গেছে দেখছি।
লেগে গিয়েছে বাপ, তা বাস যাবে।
দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার হাটে কুরবানির উপযোগী গরুগুলোর কিন্তু কিনা বেচা চলছে। আপনাদেরকে দেখাচ্ছি লাল লাল কিছু গরু, দরদাম জানাচ্ছি, দেখানোর চেষ্টা করছি বন্ধুরা চৌগাছার হাট থেকে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা গরু, পঁচিশ কুরবানি উপযোগী, খুব সুন্দর গরু। ভাইজান কত চাচ্ছেন?
দুশো চাচ্ছে ভাই, দুশো
দুইশো। কত হলে বিক্রি হবে?
একশো আশি নব্বই হয় কি দেখি দুটো।
দাঁতে কয়টা? আচ্ছা আচ্ছা, দুই দাঁতের এই যে গরুটা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, বলতেছে একশো আশি নব্বই হয় কিনা দেখি। আচ্ছা ভাই, কি মনে হচ্ছে কুরবানির বাজার কেমন যাবে?
বাজারে লোকজন কই, লোকজন সব ধান কাটতে গে।
লোকজন মাঠে ধান কাটতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, লোকজন ধান কাটতে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তুলনামূলক ক্রেতা কম আছে। আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, লাল লাল গরুগুলো দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী। তারপরে আপনারা দেখলেন একটা পাকড়া গরু, দরদাম জানাচ্ছি। কি ভাই? সুপ্রিয় দর্শক বন্ধুরা, সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটা গরু,
লাল খায়াল, লাল খায়াল,
বেশ লাল টকটকে। ভাইজান এটা কি জাতের গরু?
খায়াল।
শাহীওয়াল। কতটুকু গোস্ত আছে?
আর পাঁচ মন ধরছি,
পাঁচ মণ ধরতেছেন। কি মনে হচ্ছে কুরবানির বাজার কেমন যাবে?
এখন তো বোঝা যাচ্ছে না।
এখনো বোঝা যাচ্ছে না, কারণ কি
এখন এখন দেরি আছে না।
দেরি আছে এখনো, লোকজন মাঠে এখনো বুঝতে পারতেছে না। আপনারা শুনতে পেলেন, যদি দেখায় বলতেছে মন পাঁচেক গোস্ত হতে পারে। তো কত হলে বিক্রি হবে? কত হলে বিক্রি হবে?
চাষি তো পঞ্চান্ন, পঞ্চান্ন চাষি,
বিক্রি
বিক্রি কত হলে করবি?
ওই চল্লিশ।
মানে এক লাখ চল্লিশ, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। বলতেছে পাঁচ মন গোস্ত আছে, এক লাখ চল্লিশ হলে বিক্রি হবে। দর্শক বন্ধুরা, সামনে এই যে আরেকটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি, দেখাবো আরো কিছু গরু, দরদাম জানাবো। সামনে একটা দেখতে পাচ্ছেন দেশাল। ভাই দেশাল তো এটা? জি ভাই,
দেশালি ধরতে হবে।
দেশালই ধরতে হবে। কত চাচ্ছেন?
পঁয়ত্রিশ আছে।
এক লাখ পঁয়ত্রিশ। শুনলেন চৌগাছার হাট থেকে এই যে গরুটা এক লাখ পঁয়ত্রিশ হাজার চাচ্ছে। কত হলে বিক্রি নিয়ে আছে ভাই?
নিয়ে তো আছে কুড়ি ভাই।
কতটুকু গোস্ত আছে এখন যে অবস্থা আছে?
সরি।
মন চারিক বলতেছে। আপনারা একটু দেখে শুনে কিনবেন, দরদাম করে কিনবেন।